কালীন সরকারের তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন, আপনারা জানেন, পঁচিশ মিনিটের একটা ভাষণ। তো সেই ভাষণের উপরে আমরা আমাদের মূল্যায়ন এবং পর্যালোচনা তুলে ধরার জন্য আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা দায়িত্ব পালনের পর আমরা আশা করেছিলাম যে তিনি খুব শীঘ্রই, খুব দ্রুত জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তো আপনারা জানেন যে দেশের নানা পরিস্থিতি বিরাজমান, নানা ঘটনা নানাভাবে ঘটছে, এরপরে একটা অত্যন্ত মানে বিপর্যয়কর বন্যা পরিস্থিতি আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে। তো সেজন্য হয়তো উনি যথাসময়ে তার ভাষণটা দিতে পারেন নাই, উনি গতকালকে দিয়েছেন এবং আমরা দেশবাসী সকলেই ওনার ভাষণ শুনেছি। তো ওনার ভাষণের পর্যালোচনায় আমরা দেখেছি যে জিনিসটি খুবই ইতিবাচক, যে উনি নিজেকে এই ছাত্রগণ অভ্যুত্থানের পক্ষ থেকে দায়িত্ব পালন এবং এর সহযোদ্ধা হিসেবে নিজেকে তিনি পরিচিত করেছেন, বলেছেন যে আমি আপনাদেরই একজন সহযোদ্ধা হিসেবে দায়িত্ব নিয়েছি। উনি তার বক্তব্যে যারা আত্মত্যাগ করেছেন, যারা এই লড়াই সংগ্রামে যারা নিজেদের সমস্ত কিছুকে বিলিয়ে দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন এবং তিনি অনেকগুলো তার অঙ্গীকারের কথা ব্যক্ত করেছেন। তো আপনারা জানেন যে আমরা এই দেশবাসী গত পনেরো এবং ষোলো বছরের একটা কঠিন ফ্যাসিবাদী শাসনের পরে একটা অভূতপূর্ব ছাত্রগণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে একটা পরিবর্তন এসেছে এবং আমরা বারবার যেটা আগেও বলেছিলাম যে আওয়ামী ফ্যাসিবাদ আমাদের দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে এবং যার প্রমাণ আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা দেখলাম যে পুলিশ এবং প্রশাসন এবং আইনাঙ্গন, বিচারাঙ্গন প্রত্যেকটা জায়গা এমনভাবে বিধ্বস্ত হয়েছে যে এখন আমাদের সকল কার্যক্রম স্থবিরতা নেমে এসেছে। প্রথম দিকে আমরা দেখলাম যে এক ধরনের ডাকাতি শুরু হয়েছে রাতের বেলায়, আপনারা দেখেছেন প্রথম দুই তিন দিন ডাকাতের আতঙ্ক ছিল। এরপর এখন আমরা দেখছি প্রতিনিয়ত নানা ধরনের আন্দোলনের নামে সচিবালয়, প্রধান উপদেষ্টার কার্যালয় সহ বিভিন্ন জায়গায় ঘেরাও করা হচ্ছে। গত সতেরো বছরে আপনারা কি কখনো দেখেছেন প্রধানমন্ত্রীর দপ্তর ঘেরাও করতে কোনো রাজনৈতিক দল বা কোনো কাউকে? সচিবালয় ঘেরাও করার কোনো কর্মসূচি দিয়ে আমরা কি সচিবালয়ের কাছে যেতে পেরেছি? পারি নাই। কিন্তু এখন আমরা প্রতিনিয়ত দেখছি প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও হচ্ছে এবং সেখানে প্রতিনিয়ত বিক্ষোভ হচ্ছে। আমরা দেখছি যে সচিবালয়ে প্রতিদিনই সেখানে নানা ধরনের দাবি দাওয়া নিচ্ছে। এটা অবশ্যই ইতিবাচক দিক, কারণ আমরা মনে করি এ দেশের মানুষ যে কত বঞ্চনার শিকার, কত লাঞ্ছনার শিকার, কতভাবে অধিকার বঞ্চিত, এই জিনিসটা দিন যত যাচ্ছে তত আমাদের সামনে উঠে আসছে।
তো কালকে মাননীয় প্রধান উপদেষ্টা এই কথাটিও বলেছেন যে ওনার উপর একটা বিশাল চাপ, তিনি কিন্তু অনুরোধ করেছেন যে এই চাপ কিভাবে রিলিফ করা যায় এবং অ্যাকর্ডিংলি আমরা দেখেছি যে এখন সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সেখানে মিছিল বা সমাবেশকে নিষিদ্ধ করা হয়েছে বা সেখানে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা যে এই পর্যালোচনাটা করছি বা আমাদের যে পর্যবেক্ষণটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার যার কোনো সুনির্দিষ্ট মেয়াদ উল্লেখ করা নাই, অনেকগুলো দায়িত্ব তার সামনে এসেছে, এই বহুমাত্রিক দায়িত্বের চাপ তার উপর আছে। পাশাপাশি আমরা দেখছি যে সকল রাজনৈতিক দলগুলো যারা নির্যাতিত নিপীড়িত হয়েছেন, যারা বঞ্চিত হয়েছেন, যারা দিনের পর দিন কারাগারে নানা ধরনের নির্মম নির্যাতনের শিকার হয়েছেন এবং যারা তাদের ভিটে বাড়ি হারিয়েছেন, ব্যবসা হারিয়েছেন, তাদের কর্মস্থল হারিয়েছেন, এরকম লক্ষ কোটি মানুষের এবং যারা আয়নাঘরে বন্দী ছিলেন, যারা স্বজনকে গুম হতে দেখেছেন চোখের সামনে, এরকম লক্ষ কোটি মানুষের দীর্ঘশ্বাস আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে তাদের অনেক চাওয়া এবং পাওয়া, অনেক প্রত্যাশা সেখানে ভর করছে।